আগামী তিরিশ তারিখ অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখ শুভ অক্ষয় তৃতীয়া এবং ওই দিনই কিন্তু একশো তিনতম মাতৃমন্দির প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, মায়ের বাড়ির যে প্রধান প্রবেশপথটি আছে সেখানে কিন্তু ব্যানার পড়ে গেছে, সুন্দরভাবে কিন্তু এখানে লেখা হয়ে গেছে একশো তিনতম ফাউন্ডেশন ডে সেলিব্রেশন আগামী তিরিশ তারিখ। ভিতরেও কিন্তু কাজ চলছে, চলুন দেখাচ্ছি ভিতরে কি হচ্ছে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মায়ের বাড়ি কিন্তু সেজে উঠছে বা প্যান্ডেল বা মঞ্চ, বিভিন্ন রকমের কালচারাল অনুষ্ঠান আছে, সেই সমস্ত হওয়ার জন্য কিন্তু সব রেডি হচ্ছে। দেখুন সেই বিশাল বড় টাওয়ার যে প্যান্ডেল, সে প্যান্ডেল কিন্তু তৈরি হচ্ছে। এটা বেশ কয়েকদিন ধরেই চলছিল, আমি দেখাইনি, আজ দেখাচ্ছি। দেখুন অনেকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে পুরোটা উপর দিকে তুলবে। এটাই সেই মূল মঞ্চ যেখানে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সব কিছু হয়, সেই কাজ কিন্তু চলছে। বেশ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই বিশাল প্যান্ডেলটি কিন্তু দাঁড় করাচ্ছে। হ্যাঁ, এদিকেও কিন্তু একটা ব্যানার আছে যেখানে লেখা আছে একশো তিনতম শ্রী শ্রী মাতৃমন্দির প্রতিষ্ঠা উৎসব। সেই অক্ষয় তৃতীয়া উৎসব কিন্তু পালিত হতে চলেছে আগামী তিরিশ তারিখ। একশো একশো তিনতম শ্রী শ্রী মাতৃমন্দির প্রতিষ্ঠা উৎসব আগামী তিরিশে এপ্রিল এবং তার আগের দিন থেকে অর্থাৎ উনতিরিশে এপ্রিল থেকে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। এখানে একটা অনুষ্ঠান সূচি দেওয়া আছে। আর দেখাচ্ছি এদিকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা কালচারাল অনুষ্ঠানটা আছে, বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান, সেই সঙ্গীতানুষ্ঠানের কিন্তু ব্যানার কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন
আড্ড আর ইয়ে এইটা
একশো তিনতম মাতৃমন্দির প্রতিষ্ঠা উৎসব শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি উৎসবের প্রাক সন্ধ্যা অর্থাৎ তিরিশ তারিখের আগের দিন উনতিরিশ তারিখে সন্ধ্যাবেলা থেকেই কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। গীতিনাট্য তুমি তম ভঞ্জনহার পরিবেশনায় রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরের নরেন্দ্রপুর Ramakrishna Math মিশনের ছাত্ররা করবে। এবং ওই দিন সন্ধ্যাতেই কিন্তু আর একটা প্রোগ্রাম আছে, যুগলবন্দি বেহালা ও সেতার পরিবেশনায় শ্রী অম্লান হালদার ও শ্রী সৌম্য আড্ড, তবলায় থাকছে শ্রী প্রদীপ চক্রবর্তী। আর এইদিকে আছে তিরিশে এপ্রিল, তিরিশে এপ্রিল কিন্তু ভক্তিগীতি আছে শ্রী অনুপম চক্রবর্তী এবং কালী কীর্তন করবেন শ্রী সৃজন চট্টোপাধ্যায়।
এদিকে তিরিশে এপ্রিল দুপুরবেলায় একটা ভালো প্রোগ্রাম আছে, বাউল শ্রী গৌতম দাস বাউল। এবং ওই তিরিশে এপ্রিলই দুপুর দুটোর পর ভক্তিগীতি থাকছে সৌনক চট্টোপাধ্যায়। তাই আপনাদের সকলকে মাতৃমন্দিরে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, মায়ের বাড়িতে এই অক্ষয় তৃতীয়া দিনটি কাটিয়ে যান বা দেখুন এখানকার অনুষ্ঠান। এই মাতৃমন্দির কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, একশো তিনতম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।